হ্যাঁ, বিয়ের 3 বছর পরেও আছে ভালোবাসাটা, আছে।
আছে।
আমি লজ্জা পেয়ে যাচ্ছি।
আমার মার জন্য।
পুরো হাতটা নিয়ে
থাকলো, গ্রহণ করুন।
গ্রহণ করলাম।
পূজা, আমার বোনের বিবাহ হইবে সামনের ফাল্গুনের 21 তারিখে। সপরিবারে আপনি, মানে আপনার বিশেষ করে কৃষ্ণদা অবশ্যই আমার বিয়েতে আসবেন। সপরিবারে নেমন্তন্ন থাকলো, গ্রহণ করুন।
গ্রহণ করলাম।
বিয়ের কার্ড দিয়ে নেমন্তন্ন করে দিলাম। ফার্স্ট কার্ডটা পূজার কাছে গেল, তাদের কাছেও পরপর যাবে। আপনি আসবেন, আপনি তো আমার বিয়ে বাড়িতে এসে, আমার বিয়েতে এসে আমাকে উদ্ধার করেননি। আমার বিয়েতে তো আপনি অনেক, আমার বিয়ের সময় আসেইনি, ওর কি মাধ্যমিক পরীক্ষার কি চলছিল, এলোই না।
আমার মাধ্যমিক পরীক্ষা না, আমার বাচ্চাদের মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ, মানে ও
হ্যাঁ, বাচ্চাদের মানে আবার তোমার বাচ্চা আছে ভাববে।
না না, ও যেখানে ও একটা স্কুলে পড়ায়, মানে পড়াতো, ওখানে মাধ্যমিক পরীক্ষার জন্য আসতে পারেনি।
স্টুডেন্ট স্টুডেন্ট।
তো ওইটা তো আমি কোনোদিনই ভুলবো না যে আমার বিয়েতে আমার কোনো বান্ধবী আসেনি। জয়শ্রী, মৌমিতা, পূজা, এই তিনটে জিনিস
লজ্জার ব্যাপার।
মৌমিতাদের কিছু করার নেই, কারণ তার ওই
করার নেই,
মৌমিতা ওই দিনই বিয়ে ছিল।
দিন বিয়ে ছিল।
ওই দিনে বিয়ে ছিল। তো ওই জন্য বললাম দয়া করে আপনি আসবেন আমার বোনের বিয়েতে, এসে আমাকে উদ্ধার করিবেন। আর কৃষ্ণদাকেও অবশ্যই আসতে বলবি, অবশ্যই কৃষ্ণ যেন আসে। মানে এখন না একা এলে ঠিকঠাক ভালো লাগে না দেখতে, ব্যাপারটা হলো এটা। অবশ্যই কৃষ্ণদাকে নিয়ে আসবেন একদম।
ঠিক আছে, একদম।
বিয়ের মানে নেমন্তন্ন তোদের তো সব সময় থাকে, বিয়ের আগের দিন থেকে নেমন্তন্ন থাকলো একদম, মেহেন্দি অনুষ্ঠান থেকে।
আমরা তো সব সময়। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মেহেন্দি অনুষ্ঠান কি হবে জানি না, মানে প্ল্যানিং করেছি ছোটখাটো হবে। তো যাই হোক, চলো দিনটা এবারে শুরু করি, ব্লগটাও শুরু করি।
হ্যাঁ,
পূজাকে ডেকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে উঠে এত খাটের উপরে বসে গল্প গল্প চলেছে, আমাদের আর কোনো কাজ হয়নি।
কাল থেকেই গল্প চলছে আমাদের।
এত কথা বলেছি, যদি কেউ হিসেব করে স্বাভাবিকের,
প্রচুর, কাল থেকে প্রচুর কথা বলেছি আমি বিশেষ করে।
তুই কেন আমি কেন তাকে নে একটু,
হ্যাঁ, কাল থেকে প্রচুর প্রচুর কথা বলেছি।
কত রাত পর্যন্ত বক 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 বক।
মানে ঘুমে না চোখ এরকম পরপর জুড়ে যাচ্ছে, তাও উঠে পড়ছি না, গল্প ঘুমিয়ে গেলে তো সময়টা নষ্ট হয়ে যাচ্ছে।
সব থেকে ভালো ঘুমিয়ে পড়েছি আমি সোনাইকে নিয়ে। সোনাই শাড়ি পরবে কিরকম?
সোনাই শাড়ি পরবে কিরকম তোমাদের তো মানে শেয়ার করিনি, কালকে সোনাই যা হয়েছিল রাস্তায় শাড়ি পরে, কুচি পুরো মাঝ রাস্তায় স্যাক করে খুলে পুরো পড়ে গেছে মাঝ রাস্তায়, একদম কাঁথি শহরের ওপরে। তারপরে ওখানে আবার ওকে একটা সাইডে নিয়ে এসে জয়া আবার ওকে কুচি করে শাড়ি পরালো। ও নাকি বিয়ের পরে শাড়ি পরবে, ও যে কি করবে ওটা নিয়ে মানে পূজা রাতে ঘুমাতে ঘুমাতে আবার সকালে ঘুম থেকে উঠে বলছে ওই স্পর্ধা সোনাই শাড়ি পরবে কি করে বিয়ের পরে, কি করবে আরে পর না পর, তোকে তো কটা দিন অন্তত
না, শাড়ি পরবো না তো।
কটা দিন তোমাকে মাস পড়তেই হবে।
পরতে হবে বিয়ের। না আর কি বলতো, বিয়ের পরে নতুন বউকে শাড়ি পরলে দেখতেও ভালো লাগে।
তখন যে মাথা ভর্তি সিঁদুর থাকে তো শাড়িটা যখন পুরো দারুণ লাগে।
বিয়ের পর পর শাড়ি পরলে মানে ভালোও লাগে। আর বিয়ের পর তো তোর বরের রিলেটিভদের বাড়িতে যাবি, নতুন বউ চুড়িদার পরে গড় করে হেঁটে চলে যাবি, ওটা কোনো ব্যাপার না, কিন্তু শাড়ি পরে গেলে দেখতে ভালো লাগবে। হ্যাঁ বুঝতে পেরেছো? শাড়িটা পরা শেখো এবারে।
এ প্রতিদিন
দেখো তো আমি সারাদিন কিরকম শাড়ি পরে থাকি।
নিজেই সারাদিন শাড়ি পরে না।
আরে কাজের সূত্রে আমি পরে বেরো, কাজের সূত্রে তো আমি সারাদিনই শাড়ি পরি। আমার অত তোর মতো অত প্রবলেম হয় না শাড়ি পরতে। কি কালকে যা করেছিস কাঁথি শহরটাই পুরো একটা বউ,
কালকে তোমার শাড়ি পরা থেকে আমি তো রীতিমতো চিন্তিত।
হ্যাঁ চিন্তিত, একটা বউ ডেকে বলছে এই যে দেখো তোমার শাড়ি না খুলে গেছে। মানে এটা এর থেকে লজ্জার ব্যাপার কিছু হতে পারে? বিয়ের পরে শাড়িও কি করে পরবে, তো শাশুড়ি চিন্তায় পড়বে তো শাড়ি পরা নিয়ে। আজ তো শনিবার, স্কুল থেকে আসার পরে দেখো সোনাই আমার জন্য মুড়ি মাখিয়ে এনেছে। মানে আমার খুব পছন্দের একটি খাবার পেঁয়াজ ভাজা দিয়ে মুড়ি। তোমরা কে কে খাও আমি জানি না, আমার খুবই ভালো লাগে। সকালে ভাত খেয়ে গেছি, দুবার তো ভাত খাই না। দারুণ খাবার, কি হবে এই যে লুকিয়ে আছে মেয়েটা এখানে, এরপরে বিয়ে হয়ে গেলে কে আমাকে বানিয়ে দেবে এরকম? কি যে হবে সোনাই, কি হবে? আজকে শনিবার দুপুরবেলা এটাই খেয়ে মুড়ি আর পেঁয়াজ ভাজা,
আর তোমাকে খেতে দেওয়া হয় না তো বাড়িতে।
আর আমাকে খেতে দেওয়া হয়নি। আমার মুখের অবস্থা দেখো, যেন আমি হোলি খেলেছি। ব্যাপারটা হলো আজকে আমাদের স্কুলে সরস্বতী মায়ের ভাসানো ছিল, তো তার আগে আমাদের বরণ করার পরে একটু সিঁদুর লাগানো হয়েছিল। ওটা ভালো করে ধুতে গিয়ে পুরো হনুমানের মতো অবস্থা হয়েছিল, হনুমান পুরো,
এটা বলে তুমি হনুমানকে অপমান করছো।
মানে আমার থেকে হনুমান বেশি দেখতে ভালো, তার সঙ্গে আমি নিজেকে তুলনা করে আমি নিজের মানে হনুমানকে অপমান করলাম।
হুম হুম
তুই আমাকে এত বড় অপমান করলি।
হুম হুম। সত্যি কথা বললে গায়ে লেগে যায়।
যাই হোক, আজকে আমাদের তেমন কোনোই প্ল্যানিং নেই। কিছু প্ল্যানিং আছে আমাদের? ভালো কিছু খাওয়ার
যদি আচ্ছা এক সেকেন্ড, কাঁথিতে তো তাঁত মেলা হচ্ছে, যাবে না?
আজ থেকে শুরু হয়েছে,
কবে থেকে হবে?
সামনের বুধবার থেকে। তো বলে রাখি, আমি তো কাঁথি তাঁত মেলা থেকে শাড়ি টাড়ি কিনি। তোমরা অনেকেই জিজ্ঞেস করো দিদি কবে তাঁত মেলা, কি ব্যাপার।
তাহলে আমি বলছি তাঁত মেলা হবে, তাহলে এটা যে একটা বস্ত্র মেলা হচ্ছে, তাহলে ওটাই চলো।
সামনের বুধবার থেকে হবে।
বস্ত্র মেলা যেটাতে অ্যানিরা প্রোগ্রাম করে এলো।
না যাব না। তো বলে দিই, সামনের বুধবার মানে 18 তারিখ না 19 তারিখ হচ্ছে, ওই দিন থেকে তাঁত মেলা শুরু, মার্চের 2 তারিখ অবধি হবে।
Thank you.
Welcome.
বোন থাকার কত এ দেখেছো, কত সুবিধা, বোন থাকার সুবিধা ভাইয়ের থেকেও। ভাই থাকলে এত কিছু দিদিকে ডাব টাব কেটে এত কিছু রেডি, মানে খাওয়ার ডাব কেটে দিতে হয়তো, বাট বাকি সব খাবার রেডি করে দিত না। বোন থাকার অনেক সুবিধা আছে। তোমাদের কারা কারা তোমরা বোন, মানে তোমরা দু বোন ভাই নেই তোমরা জানিও, মানে তোমাদের ব্যাপারটা কীরকম। আমি বড়, বাট আমি কি করব, ওই সব কিছু আমার জন্য হাজির করে দেয়, মানে ওই বেশি আমার জন্য করে আর কি, বোন হয়ে বেশি দিদির জন্য করে আমার থেকে। তো তোমাদের কাদের এরকম না তোমরা দিদি হয়ে বোনের জন্য বেশি করো জানিও। তো চলো আজকে ভ্লগটা শুরু করি। সকালে মানে ভ্লগটা স্টার্ট করতে গেছি, সোনাই এই যে দিয়ে গেল। সকাল না, এখন তো 12টা, প্রায় 12টা বাজতে যায়। তো অ্যাকচুয়ালি সকাল থেকে ভ্লগটা আমার স্টার্ট করা হয়নি, কারণ অনেকগুলো কাজ ছিল। দুষ্টুমার বাড়িতে গেছিলাম, ওখানে গিয়ে কি করছি জানো সবাই, প্রত্যেকের বাড়ির আলমারি ফাঁকা করছি, যত জামা যা ছিল সব মায়া মমতা ত্যাগ করে সব দিয়ে দেওয়া হচ্ছে। মানে সব বাড়ি থেকে মোটামুটি আর রাখা হচ্ছে না, কারণ বিয়ে বাড়ি আছে, সব গেস্ট টেস্ট আসবে, সবাই ব্যাগ রাখবে, এত কিছু ব্যাপার, আলমারিগুলো ফাঁকা করতে হচ্ছে। আর ফ্ল্যাট বাড়ির ব্যাপার তো জানোই, ছোট জায়গার উপরেই সব কিছু অ্যাডজাস্ট করতেই হয়। আর আজকে সানডে, সানডে স্পেশাল ভ্লগ তোমরা দেখতে পাচ্ছ, মানে শুরু করলাম, কি হবে না হবে সারাদিন এখনও জানি না। আর ওদিকে সোনাই আজকে করছে সানডে স্পেশাল চিকেন, আর ও আজকে বিকেলে চলে যাবে হলদিয়া, ওর এক্সাম স্টার্ট হয়ে যাবে, তো ওই জন্য। আর সোনাইয়ের হাতে চিকেন খেতে খুবই ভালোবাসি, আমি বললাম সোনাই তুমি চিকেনটা একটু বানিয়ে দাও। আজকে রবিবার যেহেতু বিকেলবেলা একটু বেরোবো ভেবেছি। কি হয় বলো তো, প্রত্যেকদিন স্কুল করে আসার পরে আর বেরোতে ইচ্ছে করে না। বিয়েবাড়ির আগে যেরকম বেরোনো উচিত সেই তুলনায় অনেক কমই বেরোচ্ছি। আমারটা যদিও ফিক্সড করেছি, তোমাদের দাদাভাইটা আগে ফিক্সড করতেই হবে। তো আজকে বিকেলেও আসবে বলেছে, যদি বেরোই তো দেখা যাক। ওরটা ফিক্সড করাটা আমার এখন সব থেকে বড় কথা। ঠ্যাংরাগাঠি স্কিপিং করছে,
আর না, আমাকে দাও না।
নাচ গান এগুলো করে করে অতিরিক্ত হয়ে যাচ্ছে তোর একদম, সব দিয়ে একদম শরীরটাকে একদম রোগা করে ফেলছে। ঠ্যাংরাগাঠি আমার ড্রেস পরে নিয়েছে, অদ্ভুত লাগছে। এখন সন্ধেবেলা এসছি, মানে 9টা বাজে, সন্ধেবেলা ঠিক নয়। তো দুষ্টুর বাড়িতে এসে বসছি।
9টা তো বাজে না, 6টা বাজে।
কটা বাজে? 6টা বাজে। তো দুষ্টুর বাড়িতে এসে বসছি, আর বসে এমনিই তো বিয়ে বাড়িতে আলাদা একটা মেনু হয়েছেই হয়েছে, ওই মেনু আলাদা, ওটার সঙ্গে এটার কোনো লিঙ্ক নেই। এখন আমি আর দুষ্টুমাম বসে একটা মানে লিস্ট করছি, আলোচনা করছি। সেটা হলো মানে
দুষ্টু মাম বসেন
দুষ্টু মেয়ে বসেছে। সেটা হলো কি বলতো, মানে ওই বিয়ে বাড়ির আগের দিন 6 তারিখে, তারপরে বিয়ে বাড়ির দিন সকালে, যেটা আমাদের বাড়ির লোকজন যারা থাকবে, যারা গেস্ট সবাই আসবে, তো ওটার জন্য ওই রাতে কি হবে, সকালে ব্রেকফাস্টে কি হবে, আর দুপুরটায় কি হবে। রাতে তো আলাদা ওখানে রান্না বান্না হচ্ছে, বাদ দাও। এটার জন্য আমরা ধরে মানে 6 5 6 7 3 দিনই রাঁধুনি রাখা হয়েছে, তো কি কি রান্না হবে ওইগুলো ঠিক করছি। আর বিয়ে বাড়ির পরের দিন মানে 7 তারিখে কান্নাকাটি করার পরে দুপুরবেলা বলছি দুষ্টু মামকে, দুষ্টু মাম একটা মাছের টক রেখে দিই, কান্নাকাটি করে সব দুর্বল হয়ে যাবে, আর ওই একটা দিয়ে দুপুরবেলা মাছের টক একটা থাকুক, রাতটা জাগা হবে, মাছের টকটাই ভালো লাগবে। তো ওইটাই বসে এখন লিস্ট চলছে। হ্যাঁ, মানেটা কি?
হ্যাঁ, আর বেশি ভিডিও করো না, বেশি ভিডিও করো না, এগুলো দিবে না আবার।
মানেটা কি?
তুমি ভিডিও দেখো।
না পালিয়ে যাবে এক্ষুনি বলছে কেন?
না পালিয়ে যেতে হবে তো, পালিয়ে না, কাজ আছে না।
কি আছে একটু বের করে দেখি। আরে বাবা,
আরে বাবা, পুরো হাতটা নিয়ে
না বিয়ের 3 বছর পরেও আছে ভালোবাসাটা,
হাত আছে,
আছে
আছে ভালোবাসাটা আছে।
এত বড় হাত
দুষ্টু মাম
পুরো লাল হাত, লাল হাত।
হয়েছে, এত বড় হাত,
আছে।
সব দিনই ভালোবাসা, ভালোবাসাটা সব দিনের জন্যই।
সব দিনই ভালোবাসা যায় ভালো।
আমি লজ্জা পেয়ে যাচ্ছি।
আমার মার জন্য।
তোমার মার জন্য তো তোমার পাপা এনেছিল 14ই ফেব্রুয়ারি। না বলেছিল যে রবিবার ভ্যালেন্টাইন্স ডে আমার, ওই জন্য রবিবার ভ্যালেন্টাইন্স ডে হলো আর কি। Thank you.
যা।
উফ, আজকে সন্ধ্যার সময় কাজটা সাকসেসফুল হয়ে গেছে আমার।